প্রশাসন এবং জেলা চাইল্ড প্রচেষ্টায় উদ্ধার হল এক নাবালিকা ঘটনা মাইগঙ্গা কলোনি এলাকায় মঙ্গলবার সংবাদে প্রকাশ খোয়াই জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের নিকট একটি খবর আসে খোয়াই মহকুমার ১৬ বছর বয়সে একটি নাবালিকা কন্যাকে মাইগঙ্গার ডিএম কলোনি এলাকায় বিশ্বজিৎ শিল নামের এক যুবকের সঙ্গে পালিয়ে আসে এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় যথারীতি এই খবর পাওয়া মাত্র খোয়াই জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিট তেরিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদারের সহযোগিতায় ডিসিএম অঞ্জন দাস গত সোমবার ওই যুবকের বাড়িতে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে ঘটনায় প্রশাসনিক হস্তক্ষেপের খবর পেয়ে গত সোমবার ওই যুবক ও নাবালিকা মেয়েটি তার দেয় যদিও পরবর্তীতে স্থানীয় লোকজনদের সহযোগিতায় মঙ্গলবার ডিসিএম অঞ্জন দাস সহ খোয়াই জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের দুই সদস্য এলসিপিও প্রশান্ত প্রশান্ত বর্মা এবং সমাজসেবী শ্রাবন্তী পুলিশের উপস্থিতিতে পুনরায় ওই বাড়িতে গিয়ে ওই নাবালিকা কন্যাকে উদ্ধার করতে সক্ষম হয় অন্যদিকে ওই যুবক বিশ্বজিৎ শীল বাড়ি থেকে বলে খবর পরবর্তীতে প্রশাসনিক সহযোগিতায় খোয়াই জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের কর্মীরা ওই নাবালিকাকে উদ্ধার করে নিয়ে যায় খোয়াই জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের অফিসার এবং সেখান থেকে ওই নাবালিকার সঙ্গে আলোচনা ক্রমে ওই নাবালিকাকে পরিবারের লোকজনদের হাতে হস্তান্তর করা হবে বলে জানান অঞ্জন দাস এখানে আসি এটা ডিএম কলোনি এখানে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে আসারামবাড়িতে আসারামবাড়ি বনবাজার একটা মেয়ে সে কয়েকদিন ধরেই নিখুঁজছে তো তার বা মা এবং বাবা চাইল্ড প্রোটেকশন ইউনিটে একটা কমপ্লেন জানায় সে নাকি এই আমাদের ডিএম কলোনির বিশ্বজিৎ ছেলের সঙ্গে পালিয়ে পালিয়ে গেছে পালিয়ে বিয়ে করেছে তো সেই মোতাবেক সেই আমরা এখানে খোঁজ খবর নিই গতকালকে আমরা আসি এসে জানতে পারি যে বিয়েটা যে হয়েছে সেটা সত্যি এবং ছেলে এবং মেয়ে বাড়িতে নেই আর তারপর আমরা বিভিন্নভাবে যোগাযোগ করি এখানে লোকাল মানুষ যারা আছে তাদের সঙ্গে তো বিশেষ করে আমাদের এই বুথ সেক্রেটারি আছেন রাজকুমার এই মালাকার মহাশয় উনি আমাদেরকে পরবর্তী সময়ে জানান যে ছেলে এবং মেয়ে কোথায় আছে ওনারা ওনার কাছে একটা ইনফরমেশন আছে ওনার সঙ্গে কমিউনিকেট করে আমরা ওনাকে রিকোয়েস্ট করি যে যেহেতু ব্যাপারটা ইলিগাল তাই এটাকে যেন সমাধানের পথে নিয়ে আসা হয় তো উনি আমাদেরকে সহযোগিতা করেছেন সঙ্গে ছেলের মা বিশ্বজিতের মা দীপালি ছিল উনিও সহযোগিতা করেছেন তো সেই মোতাবেক ছেলে এবং বউ বাড়িতে এসছে তো কোনো কারণে বিশ্বজিৎকে আমরা এখন পাইনি ও আবার বাড়িতে নেই আমরা এই মুহূর্তে বিশ্বজিৎের মা দ্বীপে আমরা রেস্কিউ করি এ রেস্কিউ করে খয়ে নিয়ে যাচ্ছে আমরা চাইল প্রোটেকশন ইউনিটের কাছে আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো পরবর্তী দেখি স্যার ওই নাবালিকা মেয়েটিকে কি ওনার পরিবারের হাতে তুলে দেওয়া হবে নাকি হোমে পাঠানো হবে পরিবারের এটা তো আমাদের উদ্দেশ্য থাকবে যে ও ওর বাবা মায়ের হাতেই যাবে এখন পরবর্তী সিদ্ধান্ত সিচুয়েশন বিউ রিপোর্ট ওভার